হ্যালো এভরিওয়ান, I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার Aadvik-এর ষষ্ঠী পুজোর ভিডিওগুলো তোমরা দেখে নিয়েছো। রাইস সেরিমনির ভিডিওটা দিতে একটু লেট হলো। ষষ্ঠী পুজো যে হয়েছিল সেটা রুমেই তখনও অবধি সব কিছু ছিল। পরের দিন পর্যন্ত ঘরটা কাটা হয়ে গেছিলো আর জাগ প্রদীপটা সারা রাত জেগে ওটা লক্ষ্য রাখতে হয়েছিল। পরের দিন সকালে ছিল গঙ্গা পুজো, ঘট ডোবাতে যাওয়া, সব নানা রকম রিচুয়ালস। তো সেগুলো করার জন্য সকাল থেকে রেডি হয়ে যাচ্ছিলাম। আর Aadvik-কে ঘুম থেকে উঠিয়ে একটু মামুনির কাছে দিয়ে এসেছিলাম। ওপরের রুমে ছিল মামুনি, বৌদি ভাই, পাপা সবাই। তো সবাই রেডি হচ্ছিল। আর ওর পায়েস বানানোর জন্য দুধের প্যাকেট, আমুলিয়া সব চলে এসেছিলো। আর আমার হাজব্যান্ড যে পাঞ্জাবি শেরওয়ানি মানে প্যান্টটা পরবে সেটাও রেডি করে নিলাম। মেজো বড়মা পায়েসটা বানাচ্ছিল, পায়েস বানানোর দায়িত্ব ছিল মেজো বড়মার ওপর। মেজো বড়মা জাস্ট নর্মাল কিচেনে ওটা বানিয়ে নিচ্ছিলো। আর ওপরে সব রাইস সেরিমনির যেসব মেনু প্রিপারেশন হচ্ছিলো সেগুলো হচ্ছিলো। আমি না খুব আনন্দের সাথে ছেলের, আমার Aadvik-এর এই অনুষ্ঠানের রিচুয়ালসগুলো সব সুন্দর করে পালন করছিলাম। প্রথমবার বেশ অন্যদের তখন দেখতাম ভালো লাগতো, বাট নিজের অনুভূতিটা তো আলাদাই, তাই না? তো কিছুটা মেকআপ করে নিয়ে ক্যাজুয়াল লুকে একটু ফটোশ্যুট করছিলাম। আমাদের মেয়েদের মেকআপটা তো ভীষণ একটা পছন্দের একটা জিনিস, তাই না? তো সব প্রোডাক্ট সব বিছানায় একদম ছড়িয়ে দিয়েছিলাম। তারপর একটু মিডিলে পায়েসটাও দেখতে গেছিলাম, পায়েসটা সে কী গন্ধ ছড়িয়েছে। তারপরে এই যে আমার সব জার আর সাত পাতারি থালা থেকে একটা করে তুলে নিচ্ছিল। তার সাথে আমার বৌদি ভাইও এসেছিলো, সবার নামে একটা করে নেওয়া হয়েছিল আগের দিন। সেগুলো সব তুলে যা ওখান থেকে একটু খেতে পারবে, বাদ বাকিটা জলে ফেলে দিতে হবে, এটাই ছিল নিয়ম। পরের দিন আমি পুরো রুমটা পরিষ্কার করব, সেই দিন আর সময় ছিল না বলে ঘরটা কাটা হয়ে গেছিলো, এগুলো ছিল। বৌদি ভাই তো জানতো না, বলে দিলাম চলো একটা তুলে নাও, তারপরে তুমি যতটা পারবে একটু খেয়ে নিও। এবার আমরা Aadvik-কে একটু রেডি করছিলাম। Aadvik তো সেই গলায় চেন, হাতে বালা এইসব পরানো হবে, ফুলের সাজ, ও তো ভীষণ খুশি। জানি না সেই দিন অতটা কান্নাকাটিও করছিল না। তারপর মামা চলে এসেছিলো, এই যে বৌদি ভাইকে একটু খাইয়ে দিচ্ছিল মালপোয়া। তারপর আমরা বেরিয়ে গেছিলাম ঘট ডোবাতে যাবো বলে। এই অনুষ্ঠানটা যেন আরও বেশি সুন্দর লাগছিল, ছেলের ঘট ডোবাতে যাচ্ছি, কি সুন্দর না? সেই আমার বিয়ের সময় মামুনি গেছিলো, এখন আবার আমার পালা। মামুনির কোলে ছিল Aadvik, সবার ফার্স্টে ঘরটায় জল দিতে দিতে যাচ্ছিল মা। তো আমার যা ছিল, সেজো বড় মা ছিল, যে কজন এখানে ছিল আমাদের মানে ম্যাক্সিমাম বাড়ির অনেকেই যারা প্রিয় মানুষ তো সবাই, তাদের মধ্যে অর্ধেক প্রিয় মানুষ আমাদের কাছে ছিল না, তারা সব বাইরে ছিল। তো ছোট করেই অনুষ্ঠানটা করা হয়েছে, পরে যখন বড় কিছু করা হবে তো সবাই থাকবে। তো আমাদের বাড়ির সামনে একটা পুকুর ছিল, সেখানেই আমরা ঘট ডোবানোর জন্য যাচ্ছিলাম। গঙ্গা পুজো করবো বলে গঙ্গা মাকে নিমন্ত্রণ করতে হবে, যা সব নিয়ম বড়রা বলে দেবে আমি সেই অনুযায়ী করব। তো এই যে হাই হ্যালো করে সব এগিয়ে চললাম, বেশ ভালো লাগছিল, সবাই হাত নাড়ছিল। আর এই ভিডিওটা কিন্তু করছিল আমার বৌদি ভাই। আর পেছনে এই যে আসছে গুলু, ও হেঁটে হেঁটে, ও সেইভাবে তখন ও ড্রেস চেঞ্জ করলো না, ও বললো যে চলো এটা হয়ে যাক, তারপরে বাড়ি গিয়ে আমি পাঞ্জাবিটা পরবো। আমি কিন্তু এই নিয়মগুলো জানতাম না, সবটাই মা, মেজো বড় মা, সেজো বড় মা সবার উপর ভরসা করে আস্তে আস্তে করছিলাম। এই যে আমার ছেলেকে গামছায় জড়িয়ে রাখা হয়েছিল। আজকের এই রিচুয়ালসগুলো I hope তোমাদের ভালো লাগবে আর ভীষণভাবে তোমরা এনজয় করবে। এই ছিল পুকুরটা। পুকুরটায় আমরা জীবনেই কোনোদিনও আসি না স্নান করা বা কিছু, কোনোদিনও আমি তো জানিই না, কখনো আসাও হয় না, এই প্রথম সেই দিন গেলাম। এবার ওই মাটির ডালাটার ওপর পান পাতাটা দিয়ে সিঁদুর দিয়ে যা যা বলে দিচ্ছিলো বড়মারা আমি সেইভাবে দিচ্ছিলাম। এগুলো দিয়ে না একে একে মাকে জানাতে হবে ছেলের কথা বলে যে মা আমার সন্তানকে ভালো রেখো। তারপর যা যা বলেছিল সেইভাবে থালাটা নিয়ে ভাসিয়ে দিতে হবে। একে একে আমি সব বড়দের যা নিয়ম বলছিল সেইভাবে করে চলছিলাম। তোমাদেরও সব কিছু নিশ্চয়ই রাইস সেরিমনির দিনে সকালবেলা এরকম প্রত্যেকের বাড়িতে যেরকম যেরকম নিয়ম থাকে হয়, তাই না? আমিও আমার বাড়িতে এই নিয়মটা ছিল করছিলাম। দেখো আমার বেশ ভালো লাগছিল। আর Aadvik তখন মামুনির কোলে ছিল। ওকে একটু পরে এখানে তো সেইভাবে জল দিয়ে ওকে পুরো স্নান করানো যাবে না, ঠান্ডা লেগে যাবে, তো একটু জাস্ট জলের ছিটে ওকে দিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছিল। তারপর ওকে ফুলের সাজ পরানো হবে, সব কিছু পরিয়ে ওকে আবার মামা ভাত খাওয়ানো হবে। এই যে এই সাইডটা মুখ করে আমি প্রণাম করে নিয়েছিলাম, তারপর ভাসিয়েও দিয়েছিলাম। সব কিছুর মধ্যে রাইস সেরিমনির ভিডিওটা দিতে একটু লেট হলো, বাট I hope তোমাদের ভালো লাগবে আর তোমরা ব্যাপারটা এনজয় করবে। তো এই যে ভাসিয়ে দিলাম, আবার সবাই বলছিল যে থালাটা ভাসিয়ে দেবে না, কিন্তু সব কিছু ভাসিয়ে দিয়ে থালাটা নিয়ে ওখানেই আবার বসেছিলাম। তারপর মায়ের কোলে Aadvikকে দেওয়া হয়েছিল। Aadvikকে একটু জল ছিটিয়ে জাস্ট নিয়মের মতন করে ওকে একটু স্নান করিয়ে দেওয়া হয়েছিল। তারপর মা না এখানে নিয়ে আসার আগে ওকে কিন্তু গায়ে হলুদের হলুদটাও মাখিয়ে দিয়েছিল। বাট এখানে তো সব কিছু ভিডিও আমি এটাও জানি না যে আমার বেটা তো আজকে একটু খালি গায়ে আছে, কারণ সেভাবেই ওকে একটু রাখতে হবে। তো দেখো এটা ওর, ওকে একটু বরণ করে নিলাম। এই যে কুলোটা মাথায় বুকে আর নিচে ঠেকিয়ে যেভাবে নিয়ম ছিল সেভাবে করে নিলাম। আমার তো ভয় লাগছিল কুলোটা ওর গায়ে লেগে যাচ্ছে কিনা। আমার সোনা বাবাটা সে ভীষণ এনজয় করছিল। ও তো ভীষণই ছোটো না, বুঝতে পারছে না, ও চারিপাশে সেই সব কিছু প্রকৃতি দেখছিল। তারপর হয়ে যেতে প্রদীপটা আস্তে করে যেন না নেবে সেইভাবে খোঁজ রেখে আস্তে আস্তে করে হেঁটে চলছিলাম। খালি পায়ে হেঁটে গেছিলাম অনেকটাই, একটু মাঝে মাঝে গুটিগুলো পায়ে লাগছিল, বাট চলো এই সময়, এই সুযোগ, এই অনুভূতি, এই মোমেন্ট আর কিন্তু আসবে না। সো এটাকে পুরোপুরি এনজয় করে নিতে হবে, তাই না? তারপর বাড়ির কাছে আস্তে আস্তে যাচ্ছিলাম, তখন হচ্ছে মায়ের কোলে ছিল Aadvik আর মামুনি জলটা ছড়াতে ছড়াতে যাচ্ছিল। পুরো ভিডিওটা অনেক ভালোবাসা দিয়ে তৈরি করে এডিট করে তোমাদের জন্য শেয়ার করলাম প্রত্যেকটা মুহূর্ত। যদি ভালো লাগে কমেন্টে জানিও, পাশে থেকো। নেক্সট ভিডিওতে কী এসেছিলো, মানে কী হয়েছিল, এরপর কী করলাম সেগুলো কিন্তু।